তো দেখো এটা বানালাম, এটা ভাবছিলাম পরোটা বানাই, তো পরোটা না বানিয়ে এটা গোলা রুটি বলতে পারো বা গোলা পরোটা। এটা খুব তাড়াতাড়ি হয়েও যায় আর ভেজিটেবলসও অ্যাড করা যায়। কোনো বাচ্চারা তোমাদের যদি খাবার না খায় তো এর ভেতরে ক্যারেট, বিট সব কিছু অ্যাড করে দিতে পারো। আমি এতে ধনেপাতা, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েছি। একটু যে ম্যাগি মশলাগুলো টাইপ থাকে ওইগুলোও অ্যাড করে দিলে খেতে ভালো হয়। তো এটা একটা হেলদি ব্রেকফাস্ট বা ডিনার খেতেই পারো। তো দেখো এই যে গোলা পরোটা কি এটা এমনি পরোটা, হাতে মাখা পরোটা, কিছু দেখো দেখে বোঝাই যাবে না। আর খেতে তো একদম ধোসার মতো লাগছিল, খুবই ভালো লাগছিল। আর সব থেকে বেশি ভালো লাগছিল আমি আমারটাতে যখন আদা গ্রেট করে দিয়েছিলাম তখন। তো দেখো এটা আমরা ওটা টিফিনে আমার ছেলেকে আজকে রেসিপি এটাই ছিল গোলা রুটি। তারপর আমার ছেলেকে স্কুল ছাড়ার জন্য আমরা যাচ্ছিলাম, স্কুলের জন্য বেরোচ্ছি। আর কিছুদিন হলো দেখো এখানে ঠান্ডাটা আবার খুব বড্ড বেশি বেড়েছে, ওই জন্য আমারও একটু ঠান্ডা লেগে গেছে, আমার ছেলের তো লেগেই গেছে ঠান্ডা। তো ওই জন্য আমি এভাবে মুখ টুক বেঁধেই তারপরে যাই।
Take me back to that time when one good friend was in my life. California seems so far away from me, from me, from me. Made my first album. It came out the same day as Kanye. So great.
এই যে দেখো, এখন আমার ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে আমরা এখন আবার বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তাই আমি তোমাদেরকে গুড মর্নিং বলছিলাম, হাই করছিলাম। তো চলো দেখতে থাকো, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর একটা রিকোয়েস্ট তোমাদের কাছে সবসময় রাখি, আবার রাখছি যে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই দেখো এখানে জোড়া ময়ূর দেখতে পেয়ে তোমাদের জন্য ক্লিপটা নিলাম, তো চলো দেখতে থাকো। দেখুন এখানে জোড়া ময়ূর বসে আছে, তাই ভাবলাম আপনাদের জন্য ক্যাপচার করি। কত সুন্দর লাগছে, তাই না? আর এই শীতের সকালে দেখো এরকম সূর্যের কিরণটা আর সূর্য উঠেছে, এটা দেখতেই যেন কত মন ভরে যাচ্ছে। তাই আমরা দাঁড়িয়ে এখানে কিছুক্ষণ দেখছিলাম, তো কত ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথেও এইটা ক্লিপিংটা শেয়ার করা যাক। আর এখানে কি বলো তো, নানা রকমের ফসল সবজি চাষ হয় না, তো সেটাও কিছু কিছু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। নানা রকমের গাছপালা, তারপরে আমাদের যে মোষ গরু সমস্ত কিছু এখানে দেখা যায়, খুব ভালো লাগে। গ্রাম্য একটা পরিবেশ, সকাল সকাল মনটাই একদম ভরে যায়, আর অক্সিজেনে একদম নিতে খুব ভালো লাগে এই জায়গাটায়। তো দেখো, দেখতে থাকো, চলো। আর শুধু এইটাই নয়, এই দেখো যে একটা ব্রিজ তৈরি হয়েছে না এখানে, মাঝে মধ্যেই আমরা এখানে যে আমাদের মালগাড়ি সেইটাও এই উপর দিয়ে তৈরি হয়েছে রেল লাইনটা, এটাও এখান দিয়েও মালগাড়ি যায়। তো সেটাও দেখি মাঝে মাঝে তোমাদের জন্য আমি শেয়ার করেছি, যদি তোমরা আমার ভিডিও দেখে থাকো তাহলে দেখতে পাবে, খুব ভালো লাগে। একদম মনে হয় সেই ছোটোবেলায় চলে গিয়েছি, তাই না? দেখি একদম সকাল সকাল খুব মনটা ভরে যায়। তো তাই তোমাদের সাথেও যেটুকু আমি পারি ছোটোখাটো ভিডিও শেয়ার করি। আর এই দেখো না, এখানে রাস্তাটা তৈরি হচ্ছিল, তার জন্য একটা রোড পুরো বন্ধ করে দিয়েছে। আর এত অসুবিধে হয় যে একদম ভিড় হয়ে যায়, রাস্তাটা দিয়ে চলাফেরা করতেই অসুবিধে হয় এত। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম যতটা পারলাম। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদেরকে তো আজকে বলাই হয়নি, 14 ফেব্রুয়ারি, তো Happy Valentine's Day. তো আমাদের ভ্যালেন্টাইন মানে তো এখন কি বলো, এই দায়িত্ব কর্তব্য, বাচ্চাকে ছেড়ে আসা, এইসবই। আর তার মধ্যেখানে একটু চা কফি এসব খাওয়া, তো সেইটাই এখানে খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো তারপরে চলে গেছিলাম ঘরে। তো তোমরা কিভাবে কে কাটালে সেটা আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানিও। তো সেটা পড়লেও আমার খুব ভালো লাগবে, কারণ তোমাদের সাথে তো আমি গিয়ে দেখা করতে পারবো না, কমেন্টের মাধ্যমেই তো দেখা হয়, সেই জন্যই বলি। তো চলো দেখতে থাকো।
তো দেখো, তারপরে আমরা বললামই ঘরে চলে এসেছি। তারপরে আমি এখানে যে প্রত্যেক দিন জোয়ান ভেজানো জলটা খেয়ে থাকি, তো সেইটাই আমি এখানে আমার বানাচ্ছিলাম আর সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা খেলে কি হয় বলো তো, গ্যাস অম্বলের অত সমস্যা হয় না। খাওয়াটা শুনেছি খুব ভালো, তাই খাই। আর আমাদের এক কাপ চা খেয়ে তো কি আর বাইরের ওই মন ভরে, তাই জন্য আবার ফ্রেশভাবে বাড়িতে এসেও চা বানিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড চায়ের সাথে আমিও খেয়েছিলাম, দুজন মিলে পরোটা দিয়ে, আলুর পরোটা বানিয়েছিলাম আমি, তো আলুর পরোটা দিয়ে চাটা এনজয় করেছিলাম। তো আজকের দিনটা তো আমাদের এইভাবেই কাটলো। তোমাদের কি করে কাটালে তোমরা প্লিজ আমাকে আবারও বলছি কমেন্ট করে জানিও, জানলে আমারও ভালো লাগবে। তো এই দেখো পরোটা যেটা বললাম সেটা আলুর পরোটা, এটা আমি বানিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড যেহেতু টিফিন এক আধ দিন হয়তো অফিসে নিয়ে যায়, এক আধ দিন নিয়ে যায় না, তো বাড়িতে ওর জন্য আমি বানিয়ে রেখেছিলাম, সাথে আমাদেরও বানিয়ে রেখেছিলাম। তো এটা দিয়ে আমরা চাটা এনজয় করেছিলাম। তো তোমাদের ভিডিওটা আজকের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর আমার চ্যানেলটাকে এইভাবেই তোমরা সাপোর্ট করো, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ছেলের জন্য তো তোমরা দেখলেই গোলা রুটি পরোটা বানিয়ে দিয়েছিলাম। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, লাভ you all.